আশ্চর্য এই দুনিয়াতে সবসময় আশ্চর্য কিছু না কিছু ঘটতেই থাকে। আজ আমরা কথা বলবো এমন একটি আশ্চর্যজনক প্রযুক্তি নিয়ে যা ভবিষ্যৎ ইরান ইসরায়েল যুদ্ধের চেহারাই পাল্টে দিবে। ইরানের এই নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইমাদ আর গাদের, এই ক্ষেপণাস্ত্রগুলো শুধু গতিতেই নয়, বুদ্ধিতেও অনেক এগিয়ে গেছে। তবে আসল প্রশ্ন হচ্ছে, এগুলো কি সত্যি এত ভয়ঙ্কর, নাকি শুধু ভয় দেখানোর জন্য? চলুন আজকের ভিডিওতে জেনে নেই ইরানের এই নতুন আবিষ্কারের আদ্যপান্ত। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দুই হাজার পঁচিশ সালের জুন মাসে মধ্যপ্রাচ্যে শুরু হয়েছিল একটি ছোট্ট কিন্তু বিধ্বংসী যুদ্ধ। ইরান আর ইসরায়েলের মধ্যে টানা বারো দিনের সংঘাত। এই সময় আকাশে অনেক ড্রোন আর ক্ষেপণাস্ত্রের মেলা বসেছিল। কিন্তু বারো দিনের এই যুদ্ধে উভয় দেশের অনেক ক্ষয়ক্ষতি হলেও ইরান দেখেছে তাদের অনেক মিসাইল লক্ষ্যভ্রষ্ট হচ্ছে। রিপোর্ট অনুযায়ী অনেক ক্ষেপণাস্ত্রই মাঝপথে লক্ষ্যভ্রষ্ট হয়ে গিয়েছিল, কারণ Electronic Warfare বা সহজ করে বললে ইসরায়েল এমনভাবে জ্যামিং করেছে যে ক্ষেপণাস্ত্রগুলো জিপিএসই নষ্ট হয়ে গেছে। ভাবুন তো, মিসাইল নিজেই জানে না সে কোথায় যাচ্ছে। এই কৌশলটাই ইরানকে নাড়া দিয়েছে সবচেয়ে বেশি। আর এই জ্যামিং এর পেছনে ছিল ইসরায়েলের এক গোপন অস্ত্র, যার নাম Green Pine radar. এটা মূলত ক্ষেপণাস্ত্র শনাক্ত আর ট্র্যাক করার জন্য তৈরি। কিন্তু কিছু বিশ্লেষক বলছেন ইসরায়েল এটা দিয়ে জিপিএস সিগন্যালও বিঘ্নিত করতে পারে। তবে এখানে একটা ব্যাপার পরিষ্কার করে রাখা দরকার, Green Pine আসলে জ্যামার নয়, এটা একটা দারুণ শক্তিশালী ট্র্যাকিং রাডার। কিন্তু এর রেঞ্জ আর শক্তি এতটাই বেশি যে ইলেকট্রনিক যুদ্ধের সময় এটা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে জিপিএসকে প্রভাবিত করতে পারে বলে ধারণা করা হচ্ছে। আর এই ঘটনার পর ইরান বুঝে যায় শুধু ক্ষেপণাস্ত্র বানালেই হবে না, এগুলোর মাথায় বুদ্ধিও সংযোজন করতে হবে। তাই তারা আপগ্রেড করেছে তাদের পুরনো ইমাদ আর গাধের মিসাইলগুলো। এই নতুন সংস্করণে যোগ করা হয় এমএআরভি, অর্থাৎ ম্যানুভেরাবল রি এন্ট্রি ভেহিকল। সহজ করে বললে এমন এক মাথা যেটা আকাশ থেকে নামার সময় পথ পরিবর্তন করতে পারে, যেন প্রতিপক্ষের রাডার বা ইন্টারসেপ্টর বিভ্রান্ত হয়। তার সঙ্গে ইরান যোগ করেছে নতুন অ্যান্টি জ্যামিং সিস্টেম, যার মাধ্যমে জিপিএস বা অন্য নেভিগেশন সিগন্যাল ব্লক হলেও নিজেদের দিক ঠিক রাখতে পারে বলে দাবি করা হচ্ছে।
এখন প্রশ্ন, ইরানের এই নতুন ক্ষেপণাস্ত্র কতটা নিখুঁতভাবে আঘাত হানতে পারে? ইরান বলছে তাদের ইমাদ মিসাইল এখন মাত্র পঞ্চাশ মিটার দূরত্বের ভেতর লক্ষ্যভেদ করতে পারে, অর্থাৎ বারোতলা বিল্ডিংয়ের সমান দূরত্বের মধ্যে নির্ভুলভাবে আঘাত করতে পারে। নতুন প্রজন্মের এই ইমাদ ক্ষেপণাস্ত্রটি আটশো কেজির ওয়ারহেড বহন করতে পারে। আর এই ওয়ারহেডটি সাধারণত ক্লাস্টার বোমা বা বাংকার ব্লাস্টার বোমা। এই ডিজাইনটির মূল উদ্দেশ্য হল মাটির নিচে থাকা ইসরায়েলি বাংকার এবং সুরক্ষিত সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করা। একটি আর্থ পেনিট্রেটিং উইপন উচ্চ গতিতে বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশের পর ভূমিতে আঘাত করে কয়েক মিটার গভীরে প্রবেশ করে বিস্ফোরিত হয়। ভূমির কয়েক মিটার নিচে, অর্থাৎ মাটির কয়েক মিটার নিচে বিস্ফোরণের মাধ্যমে বিস্ফোরণের শক্তি মাটির নিচে আরও কার্যকরভাবে সঞ্চালিত হয়। ভূপৃষ্ঠের ওপর বিস্ফোরণের তুলনায় মাটির নিচে বিস্ফোরণ ঘটলে ভূগর্ভস্থ বাংকার বা ঘাঁটির উপর ধ্বংসাত্মক প্রভাব বিশ গুণেরও বেশি বেড়ে যায়। এই উন্নত পেলোড ক্ষমতা ইমাদকে শুধুমাত্র গণধ্বংসের অস্ত্রতে পরিণত না রেখে এটি কৌশলগত সামরিক অস্ত্র হিসেবে ব্যবহারের সক্ষমতা দেয়। ইরানের এই অ্যান্টি জ্যামিং এবং এমএআরভি সক্ষমতার সংযোজন তাদের আঞ্চলিক সামরিক কৌশলকে এক নতুন মাত্রায় উন্নীত করেছে। এই প্রযুক্তিগত অগ্রগতি চীনের সামরিক প্রযুক্তি হস্তান্তরের প্রেক্ষাপটে বিশ্লেষণ করা প্রয়োজন। চীন এবং রাশিয়ার মতো দেশগুলির সামরিক ও নিরাপত্তা সহযোগিতা ইরানের সামরিক আধুনিকায়নের একটি মূল চালিকা শক্তি, যা পশ্চিমের নিষেধাজ্ঞা সত্ত্বেও তেহরানকে তার আঞ্চলিক শক্তির ভারসাম্য রক্ষার সক্ষমতা বাড়িয়েছে। অনেকে আবার বলছে ইরানের এই ক্ষেপণাস্ত্র হাইপারসনিক, কিন্তু বাস্তবে সেটা পুরোপুরি ঠিক নয়। হাইপারসনিক মিসাইল যেমন চীনের ডিএফ সেভেন্টিন, এগুলো মাঝপথেই গ্লাইড করে, দিক পাল্টায়, গতিও ধরে রাখে। আর ইরানের এমএআরভি মিসাইল এটা শুধু শেষ পর্যায়ে টার্গেটের কাছে পৌঁছে সামান্য দিক পরিবর্তন করতে পারে। তবুও এটাও কম নয়, কারণ এই ছোট মুভমেন্টেই ইসরায়েলের মতো দেশের প্রতিরক্ষা সিস্টেমকে বিভ্রান্ত করা সম্ভব। এই নতুন প্রযুক্তি এখন পুরো মধ্যপ্রাচ্যের জন্য মাথা ব্যথা। ইসরায়েল, সৌদি আরব, এমনকি যুক্তরাষ্ট্র এখন তাদের ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা আপডেট করতে ব্যস্ত। বিশ্লেষকদের মতে ইরানের এই অগ্রগতি মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। একই সাথে এটা দেখাচ্ছে ইরান শুধু প্রতিরোধ নয়, প্রযুক্তির দিক থেকেও প্রতিদ্বন্দ্বিতা করছে। তবে একটা কথা মনে রাখতে হবে, যুদ্ধের ময়দানে প্রচারণা সবসময় সত্যের চেয়ে দ্রুত ছড়ায়। ইরান যেমন দাবি করছে তার মিসাইল অ্যান্টি জ্যামিং, ইসরায়েলও তেমনি দাবি করে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা সব মিসাইল আটকাতে সক্ষম। কিন্তু বিগত জুন মাসের যুদ্ধে আমরা দেখেছি ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ব্যর্থ হয়েছিল। কিন্তু বাস্তবে কোনো দেশই শতভাগ সুরক্ষিত নয়। এই কারণেই প্রত্যেক নতুন সংঘাত আমাদের শেখায় যুদ্ধ কেবল অস্ত্রের নয়, তথ্যেরও লড়াই।
বন্ধুরা, ইরানের এই নতুন মিসাইল হোক বা ইসরায়েলের প্রতিরক্ষা, শেষমেশ এটা একটি প্রযুক্তির প্রতিযোগিতা। আর প্রতিবার নতুন সংঘাত দেখিয়ে দেয় মধ্যপ্রাচ্যের শান্তি এখনো অনেক দূরের স্বপ্ন। আপনারা কি মনে করেন, ইরানের এই নতুন মিসাইল সত্যি গেম চেঞ্জার হতে পারবে, নাকি এগুলো শুধু রাজনৈতিক প্রচারণা? আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদেরকে জানাবেন। বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আজকের বিশ্ব ডট প্রেস এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন।
করবেন।
বন্ধুগণ, ভিডিও আজকাল দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।